কাজের লাক্সারি একটা সিঙ্গেল কামিজ দেখিয়ে দিব, যেটা কিনা আছে ল্যাভেন্ডার কালারে। আর ল্যাভেন্ডার কালারের উপরে হোয়াইট, স্কাই কালার অ্যান্ড হচ্ছে পিঙ্ক কালারের সুতো দিয়ে খুবই দারুণ করে কাজটা করা আছে একদম অল ওভার। আর দেখেন এটা কিন্তু ফুলটার কাজ এতটা সুন্দর করে করা হয়েছে, দেখতেই পারছেন। যেখানে ডলারের কাজ করা হয়েছে তার সাইডের যে কাজটা এত দারুণ করে ফুটিয়ে তোলা হয়েছে যে দেখলেই একটা মানে খুবই একটা ভালো মানে লাগে আর কি। আর এটার যেটা ফুল, কিছু কিছু ফুল দেখেন এই যে ভিতরে 2-3 রকম সুতো দিয়ে করা, যেমন ডলারের সাইড থেকে এক ধরনের সুতা, আবার তার আউটার সাইড আবার আরেক ধরনের সুতা। আর এইটা হচ্ছে ডিজাইনটা, নিচের প্যানেলটা কিন্তু অনেকটা চ্যাপটা, দেখতেই পাচ্ছেন। আমি যখন একটু দূরে ক্যামেরাটা ধরবো তখন বুঝতে পারবেন। আর এটা হলো ড্রেসটার স্লিভটা, দুইটা স্লিভেই কিন্তু সুন্দর করে কাজটা আছে। আর এটা স্লিভটা কিন্তু আলাদাভাবে সেট করা, বুঝতেই পারছেন। আর আমি তো বলেই দিলাম যে এটা হলো লাক্সারি একটা সিঙ্গেল কামিজ। এটা হচ্ছে ডিজাইনটা।